খুলনার বুকে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, যার প্রতিটি ইঞ্চি জুড়ে লেখা আছে হাজারো শহীদের রক্তের গল্প। এই যে আপনি দেখছেন, এটি গল্লামারী স্মৃতিসৌধ। 1971 সালের মুক্তিযুদ্ধে এখানেই নির্মমভাবে হত্যা করা হয়েছিল প্রায় 15,000 নিরীহ মানুষকে। পাকিস্তানি হানাদার আর তাদের সহযোগীরা বেছে নিয়েছিল এই গল্লামারী এলাকাকে গণহত্যার এক নিষ্ঠুর মঞ্চ হিসাবে। আজকের এই স্মৃতিসৌধ শুধু এক টুকরো স্থাপত্য নয়, এটি একটি প্রতীক আমাদের বীরত্ব আর আত্মত্যাগের ইতিহাসের স্থায়ী চিহ্ন। মুক্তিযুদ্ধের ভয়াবহতম গণহত্যার স্মৃতি বিজড়িত স্থান খুলনা গল্লামারী। খুলনা বিশ্ববিদ্যালয়ের কাছে ময়ূর নদীর তীরে তৎকালীন পূর্ব পাকিস্তান রেডিও স্টেশন ভবনে চালানো হয় গণহত্যা। মুক্তিযোদ্ধা ধরে এনে নির্যাতনের পর হত্যা করে গল্লামারী নদীতে ফেলে দিত পাকিস্তান হানাদার বাহিনী। শহীদের স্মরণে 1995 সালে 3 একর জমিতে নির্মাণ করা হয় গল্লামারী স্মৃতিসৌধ। পরে 2008 সালে পূর্ণাঙ্গ স্মৃতিসৌধের কাজ শুরু করা জেলা পরিষদ। জেলা পরিষদের অর্থায়নে 2 কোটি 16 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধটি উদ্বোধন হয় 2011 সালে। খুলনার ভিতরে যারা থাকেন তারা কিন্তু অনেকেই জানেন না এই সুন্দর জায়গাটা। তো এই জায়গাটা খুবই সুন্দর। তো এই জায়গায় কিভাবে যাবেন সেটাই আপনাদের এখন বলে দেবো। প্রথমে আপনাকে আসতে হবে খুলনা গল্লামারি। গল্লামারি মোড় থেকে আপনারা ময়ূর নদী ব্রিজটা পার হবেন। পার হওয়ার পর একটু সামনের দিকে এগিয়ে গেলেই একটা তেলের পাম্প দেখতে পাবেন। পাম্পের পাশে হচ্ছে এই স্মৃতিসৌধটা।
তো গাইস, আমি যাচ্ছি হচ্ছে আমার মামার সাথে, আমার একমাত্র মামা। মামার সাথে মেলা দিন পর আর কি দেখা। তো আজকে হচ্ছে এই ঈদের পর আর কি মামার সাথে দেখা হয়েছে। তো মামাকে নিয়েই আর কি যাচ্ছি আমি ঘুরতে। একটা একটা কথা আছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে, তো সেটাই আর কি। গাইস, খুলনার ভিতরে আপনারা অনেকেই আছেন, এই জায়গাটা অনেকেরই অজানা। তো বিকাল টাইমে হাঁটাহাঁটি করার জন্য খুব সুন্দর একটা জায়গা, আশেপাশের পরিবেশ দেখেন। তো এই যে হচ্ছে আমার মামা, আমি কিন্তু আমার মামারে নিয়ে আসছি, ঠিক আছে, মামারে নিয়ে ঘুরতে। তো বেশ কিন্তু ভালো লাগতেছে। দীর্ঘদিন যাবৎ পর মামার সাথে এই প্রথম আর কি ঘুরতে আসা, বেশ মজার একটা ব্যাপার। তো গাইস, এইখানে হচ্ছে এই যে অনেক বাবুরা এই যে দেখতে পাচ্ছেন।
আমরা খেলতেছি।
তো আমরা এখানে এই বাবুর সাথে আমি একটু খেলা করি। কিরকম স্লিপ খেলা ভালোই মজা লাগতেছে। হ্যাঁ, এদের সাথে একটু আমিও এনজয় করি, ঠিক আছে। কিরকম লাগে বাবুরা এখানে এনজয় করতে?
মজাই লাগে।
ও, সেই ছোটবেলায় হারাই গেলাম, ঠিক আছে। তো দেখি এই যে এখান থেকে পারি কিনা। এই
ওঠেন, এটা ধরেন, তারপরে এরকম বসে বসে
হ্যাঁ, এটা ধরতে হবে তাই তো? আবার সাদা প্যান্ট তো নষ্ট হয়ে যাবে না মনে হয়। ও হ্যাবি তো
আমার লাগাচ্ছি।
আরেকবার যাই, ঠিক আছে, ওকে, ঠিক আছে, হবে, এরকম হলে হবে।
হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক একসাথে হ্যাভি হ্যাভি, আরেকবার যাই। 1 2 3।
ও ও এখানে কিন্তু আমি একা না, আরো ভাইরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, বিশেষ করে ছোট ছোট ওই যে বাবুরা আসছে, প্লাস এখানে এক ভাই আছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে বিকাল টাইমে এই ভাই অথবা এই বাবুরা প্রায় এখানে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাইয়া কি প্রায় আসেন এখানে মানে ঘুরতে?
জি ভাই, এখানে প্রায়ই আসি ঘুরতে।
জি, আর খুলনার ভিতরে এই জায়গাটা খুবই ভালো দেখা যাচ্ছে, ফাঁকা চারিপাশের পরিবেশটাই, ঠিক আছে।
জি ভাইয়া, এখানে ধরেন বিকালবেলা আসলে আপনার অনেক অনেক লোক আসে এখানে ঘোরার জন্য, দেখার জন্য, প্রকৃতির সাথে একটু মিলতে আসে।
জি জি জি, হ্যাঁ, প্রকৃতি আসলে এই জায়গাটা খুবই ভালো ভাই, মানে একান্ত বিকাল টাইমে সময় কাটানোর জন্য, হালকা হাঁটাহাঁটি করার জন্য।
জি ভাই। জি ভাইয়া,
তো এখানে আমার পিছনে জি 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 ক্রিকেট ফুটবল খেলে, তাই তো?
আবার ছেলে মেয়েরা এনজয় করে এখানে, ক্রিকেট ফুটবলের খেলে। জি ভাইয়া।
এখানে হয়তো পুকুরটা অনেক বড় ছিল, পানিটা শুকায় গেছে দেখতেছি।
জি ভাই, এটা মানে পুকুরটা অনেক আগে অনেক বড় ছিল, এই পাশে আরো একটা পুকুর ছিল, কিন্তু এটা বালি দিয়ে ভরে ফেলাইছে।
জি জি, বালি দিয়ে ভরে ফেলেছে, তাই তো? তো ভাইয়ের মুখেই আর কি শুনতে পারলাম যে এইখানে হচ্ছে এই পুকুরটা আগে নাকি অনেক বড় ছিল, ঠিক আছে, কিন্তু বালি দিয়ে আর কি পরবর্তীতে এটা সম্পূর্ণ ভরে ফেলছে।
জি ভাই, এটা মানে মূলত সম্পূর্ণই ভরে ফেলে।
তো এইখানে যে আরো কিছু বাবুরা এই যে দেখতে পাচ্ছেন, ও বাবুদের মনে কি শান্তি। কেমন আছো বাবুরা তোমরা?
ভালো ভালো।
তোমার নাম? তো গাইস, বিকাল টাইমে যদি আপনার সময় থাকে আপনাদের অবশ্যই রিকমেন্ড করবো এই জায়গায় ঘুরতে আসুন। প্লাস এইখানে যে বাবুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সবার সাথে কিন্তু আপনারা পরিচিত হতে পারবেন। তো নতুন মানুষের সাথে পরিচিত হতে পেরে কিন্তু আমার বেশ ভালো লাগতেছে। বিকাল টাইমে আমাকে এখানে এসে আমার নিজেকে গর্বিত মনে হচ্ছে, ঠিক আছে। তো এখানে অনেক ভাইরাই কিন্তু এই যে আছে, ছোট বাবু প্লাস ভাই। ভাই আপনার নামটা ভাই?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
মোহাম্মদ সাব্বির হোসেন। তো এখানে আরো ভাইরা আছে। ভাই তোমার নামটা একটু বলে দাও।
মুস্তাকিম।
মুস্তাকিম। তোমার নাম?
আবির।
আবির। তোমার নাম? তোমার নাম কি বাবু?
তাসিম।
তাসিন। তোমার নাম?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। তোমার নাম?
হাসান।
হাসান। তো এই ভাইয়ের সাথে আমার নামের মিল আছে। নিজের জীবনটাকে উপভোগ করেন, সময় দেন, ভালো থাকেন, এনজয় করেন, এটাই। তো সবাই একসাথে বলি চিল, রিল্যাক্স।
রিল্যাক্স,
আমাদের প্রচুর ঘুরতে হবে নাকি?
আমাদের প্রচুর ঘুরতে হবে।
প্রচুর ঘুরতে হবে।
খুলনার ভিতরে যারা আছেন তারা একবার চাইলে এই জায়গাটি ঘুরে আসতে পারেন, আপনাদের কিন্তু আসলে অনেক ভালো লাগবে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানটি আপনাদের ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। এটা হচ্ছে খুলনা গল্লামারি বধ্যভূমি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ।